Hare Krishna, Radhe Radhe. Ras Purnima 2025-এর তিথি কখন শুরু, কত তারিখে পড়েছে, কতক্ষণ থাকবে, এছাড়াও ভক্ত ও ভগবানের মিলন উৎসব রাস, জেনে নিন এর পৌরাণিক মাহাত্ম্য। আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। ভগবান আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থেকে উৎসাহ দেবেন, লাইক ও কমেন্ট করবেন, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। কাল বাদ পরশু রাস, আর আপনারা তো দেখছেনই নভেম্বর মাস জুড়ে রয়েছে একাধিক উৎসব। তার মধ্যেই নভেম্বর মাসের পূর্ণিমা আলাদা একটা মাহাত্ম্যর অধিকারী। এই নভেম্বর মাসের পূর্ণিমাই রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। আমাদের বৈষ্ণব ধর্মে বিভিন্ন রীতি পালন করেই এই উদযাপিত হয় রাস উৎসব। আর শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে ঘিরে এই উৎসব পালিত হয়। রাস বলতে সাধারণত দুটো জিনিসকে বোঝায়। একটা হচ্ছে শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে অনুষ্ঠিত ধর্মীয় উৎসব, যা রাস পূর্ণিমায় পালিত হয়। আর দ্বিতীয়ত একটি বিশেষ ধরনের নৃত্য, যেটা একাধিক নর্তকী এবং নর্তকের সমন্বয়ে সম্পাদিত হয়। রাস কথাটি রস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে আনন্দ বা দিব্য অনুভূতি, এবং এই উৎসবে প্রেম এবং ভক্তির আধ্যাত্মিক রূপকে ফুটিয়ে তোলা হয় এই রাস উৎসবের মাধ্যমে। রাস উৎসব হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব, যা মূলত শ্রীকৃষ্ণের রাসলীলার অনুকরণে অনুষ্ঠিত হয়। এই উৎসব সাধারণত জীব আত্মার সাথে পরমাত্মার সাথে সংযোগ, দৈনন্দিন জীবনের সুখকে আধ্যাত্মিকতা রূপান্তর এবং কাম প্রবৃত্তিকে প্রেমাত্মক প্রকৃতিতে রূপান্তর করা হয়। রাস উৎসব প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতেই উদযাপিত হয়, তাই এর নাম রাস উৎসব বা রাস পূর্ণিমা। রাস বলতে বোঝায় একটি বিশেষ বৃত্তাকার নৃত্য। দেখবেন আমরা সাধারণত রাস বলতে ওই রাধাকৃষ্ণের সাথে গোল গোল হয়ে ঘুরে যে নাচ করে নর্তকীরা বা তার সখীদের, অনেক সখী একসাথে নাচে, সেটাই হচ্ছে এই রাস। আর এই নৃত্যশৈলীটি শ্রীকৃষ্ণের হল্লিশ বা হল্লিবক নৃত্যের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে এই রাসলীলা। এবার দেখে নেব কখন পূর্ণিমা পড়েছে। পূর্ণিমা তিথি আরম্ভ হবে ইংরেজির 4th November, সেই মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল। কার্তিক মাসের 18 তারিখ পড়েছে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। সেদিন রাত 10টা 38 মিনিটে শুরু হবে রাস পূর্ণিমা, মানে আগামীকাল। আর পূর্ণিমা তিথি শেষ হবে 19শে কার্তিক 5ই নভেম্বর 2025 সন্ধ্যা 6টা 49 মিনিটে শেষ হয়ে যাবে। এবার আসি এই রাসের মাহাত্ম্য কী। সাধারণত কার্তিক মাসেই পালিত হয় এই উৎসব।
কথিত আছে, রস থেকে রাস কথাটির উৎপত্তি। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত এবং ব্রহ্মকে বোঝায়। শ্রীকৃষ্ণকে ঘিরেই পালিত হয় রাস উৎসব। এই কারণে কার্তিক পূর্ণিমার অপর নাম রাস পূর্ণিমা। বৈষ্ণবদের কাছে রাস কথাটির অর্থ অন্যভাবে বোঝায়। শ্রীকৃষ্ণ কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপিনীদের আহ্বান করেন এবং তাদের বিশ্বাস এবং ভক্তিতে তুষ্ট হয়ে সঙ্গদান করেছিলেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ও ভগবানের মিলন উৎসব। রাসের সঙ্গে নারী এবং পুরুষের হাত ধরাধরি করে গোল হয়ে নাচের বিষয়টি যুক্ত। একে বলা হয় হল্লিবক নৃত্য। রাস হচ্ছে একটি ধর্মীয় উৎসব। এটি মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে অনুষ্ঠিত একটি বৈষ্ণবীয় ধর্মীয় উৎসব। শোনা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণকে পাপমোচন এবং পুণ্যলাভে গঙ্গা স্নানের স্বপ্নাদেশ দেওয়া হয়েছিল, যা রাসমেলার জন্ম দেয়। অন্য একটি মত অনুসারে এটি দুর্গাপুজোর পর বৃন্দাবনের গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলার স্মরণে এটি পালিত হয়। মণিপুরী আদিবাসীদের কাছে এটি সবথেকে বড় ধর্মীয় উৎসব এবং ঐতিহ্য। রাস নৃত্য তাদের এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাস উৎসবের মূল মাহাত্ম্য হল জীবাত্মা এবং পরমাত্মার মিলনের প্রতীকী রূপ। এটি দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে আধ্যাত্মিকতায় এবং কাম প্রবৃত্তিকে প্রেমাত্মক প্রকৃতিতে রূপান্তরিত করে। এটি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা এবং গোপীদের একটি ঐশ্বরিক প্রেমের এক চমৎকার উদযাপন। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এই দিনটি। এই দিনে গঙ্গা স্নান এবং যুগল মূর্তির পুজো করা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। এই উৎসবটি পশ্চিমবঙ্গ ছাড়াও আসাম, মণিপুর আরও বেশ কিছু জায়গায় পালিত হয়। বিভিন্ন প্রাচীন গ্রন্থে রাসের তাৎপর্য দেওয়া আছে, যেমন পদ্মপুরাণে শারদ রাস এবং বাসন্তী রাসের কথা উল্লেখ আছে। আর ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস এবং শ্রীমদ্ ভগবত এবং বিষ্ণু পুরাণে শারদ রাসের বর্ণনাও আছে। বিষ্ণু পুরাণ মতে কৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপরমণীদের সাথে। আর শ্রীধর স্বামী বলেছেন, বহু নর্তকীযুক্ত নৃত্য বিশেষের নাম হলো রাস। আর শ্রীমদ্ ভগবত মতে শ্রীকৃষ্ণ যোগমায়াকে গ্রহণ করেই রাস অনুষ্ঠান করেছিলেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের ভক্তি দেখে তাদের মনস্কামনা পূরণ করতে রাসলীলা করেছিলেন।
কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন অহংকারে পূর্ণ হলো, ঠিক তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে অন্তর্হিত হয়ে যান। অর্থাৎ যখন শ্রীকৃষ্ণকে ওনারা পেয়ে গেলেন, যখন শ্রীকৃষ্ণ ওনাদের ধরা দিলেন রাসলীলার মাধ্যমে, তখন ওরা ভাবলো যে কৃষ্ণ তো আমাদেরই, আমাদেরকেই ভালোবাসে, আমাদের জন্যই এসছে। এটা যখনই বুঝতে পারলেন তখন কিন্তু শ্রীকৃষ্ণ তাদের মধ্যে থেকে উধাও হয়ে গেলেন। এরপর তখন কিন্তু গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পারেন, যা ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে কৃষ্ণের স্তুতি করতে লাগলেন, অর্থাৎ নিজেদের ভুল বুঝতে পেরে ভগবানকে ডাকতে শুরু করলেন, স্তুতি গাইতে লাগলেন। এরপর ভগবান ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করে তুললেন। এইভাবেই রাস উৎসবের প্রচলন হয় বলে মনে করা হয়। তাহলে আপনারা জানলেন যে রাসলীলার মাহাত্ম্য কী, কেন এই রাসলীলা আমরা পালন করি। এটিকে শাক্ত রাস বলে, এটাও সাধারণত কার্তিক পূর্ণিমায় হয়। আর বৈষ্ণব রাস এবং শাক্ত রাস মানেই হচ্ছে নদিয়া, মানে নদিয়াতেই বেশি রাস উৎসবটা পালন হয়। আর এই বৈষ্ণব রাস মানেই রাধা ও কৃষ্ণের ব্রজলীলা। তাহলে বন্ধুরা জানলেন আপনারা রাস উৎসব কী এবং কবে শুরু, কখন শেষ, সবটাই আমি বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে তারপরে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। শ্রী গোবিন্দ আপনাদের মঙ্গল করুন, ভালো রাখুন, এই বলে আজকে ভিডিও শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ।